দিকে দেখেন নাই, কৃত দাসের দিকে দেখেন নাই। বেলাল কৃত দাস ছিল, বেলাল কালো ছিল, অনারব ছিল, তোতলা ছিল, এটার দিকে আল্লাহ দেখেন নাই। আল্লাহ দেখছেন বেলাল জীবনটাকে গড়ছে কি গড়ে নাই, গুছাইছে কি গুছায় নাই। যখন গোড়া ফেলছে বেলাল, যখন গোড়া ফেলছে, হয় আমি তো কখনো কখনো বলি যে বেলাল ওইখানে, দুনিয়ার কেউ ওইখানে নাই। আমি মানি আবু বকর এক নম্বর, আমি মানি ওমর এক নম্বর, দুই নম্বর আমি মানি ওসমান তিন নম্বর, আমি মানি আলী চার নম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এটা আমি মানি। কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ওইখানে কেউ নাই। নবীজি একা জান্নাত ভ্রমণ করতেছেন, বেলাল আগে আগে চলতেছে। আমি বলি মাঝে মাঝে বেলাল আগে চলে নাই, বেলাল বুঝাইতে চাইছে, বেলাল আকাকে বুঝাইতে চাইছে, মালিককে বুঝাইতে চাইছে, আপনি সবাইকে ফাঁকি দিছেন ঠিক আছে, কিন্তু আমি কালো হইতে পারি, কৃত দাস হইতে পারি, বেডঙ্গা হইতে পারি, অনারব হইতে পারি, হাফসার হইতে পারি, গরিব হইতে পারি, কিন্তু আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না। আপনি জান্নাত একা ঘুরবেন, আমি আপনার আগে আগে থাকব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছেড়া চলে গেছে মদিনা মুনাওয়ারা, আল্লাহর রাসূল কাউকে ডাইকা আনেন নাই। বেলাল এক মাস, দুই মাস, তিন মাস পার হয়ে গেছে। চতুর্থ মাসে আল্লাহর রসুল চোরা সিরিয়ার রাজধানী দামেস্কে চলে গেছেন স্বপ্নের মাধ্যমে। যা বলছে, মা বালুকা ইয়া বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হলো, তুমি আসো না কেন, মদিনায় আসো না কেন, আমাদেরকে ছাড়া চলে গেলা কেন? এই সৌভাগ্য কারো কপালে দুনিয়ায় জোটে নাই যে আল্লাহ রসুল ডাইকা নিয়ে যেতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর সিরিয়ার রাজধানী দামেস্কে, কিন্তু কিয়ামতের দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কবর থেকে উঠবে না, সারা দুনিয়া নিজ কবর থেকে উঠতে বাধ্য। বেলাল নিজ কবর থেকে উঠবে না। আল্লাহ রসুল বলছে, আনা আখরুজ, আমি বাহির হব কবর থেকে, আনি ইয়ামিনি আবু বকরিন আন শিমালি ওমর, আমার ডান দিক থেকে আবু বকর, বাম দিক থেকে ওমর, বেলাল তাহতা কদমি, বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়ে উঠবে। কি বোঝেন, কিছু বুঝে আসে? পায়ের নিচের থেকে ডুব দিয়া উঠবে। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, সারা দুনিয়া উঠা অন্য অন্য কথা চিৎকার দিবে, বেলাল উঠবে, ইয়াখরুজ ওয়া ইউআযযিন, উঠাই আজান দিবে, আজান।
সারা দুনিয়া কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, পায়ে হাইটা। আল্লাহর রসুল বোরাকে চড়া যাবে, তো সামনে দেখবে কে জানি লাল উপরে উটের উপরে চড়া যাইতেছে। তো আল্লাহর রসুল বলছে আমি ভালো করে তাকাবো তো দেখবো ফাইদা হিয়া বেলাল, বেলাল আমার আগে আগে লাল উটে চড়া কিয়ামতের মাঠে যাইতেছে। শুধু এখানেই শেষ না, কিয়ামতের মাঠে আল্লাহ সবার কাছে আমলনামা চাবে, অথচ কিয়ামতের মাঠে আল্লাহ ডাকবে আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? আযযিন লানা লিয়াউমা ইয়া বেলাল, বেলাল আজকে একটা আজান শোনায় দেওয়ার কিচ্ছু লাগবে না। আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছে এখানেই শেষ না। আল্লাহ রসুলের বোরাক আসবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, সমস্ত চক্ষুগুলা লেগা থাকবে, কে আর রশিদুরা টানবে। আল্লাহ ডাকবে আইনা বেলাল খুদ ওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, রশি দড়ো জান্নাতে নিয়ে চলো।